Hello and welcome sir, Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের কাছে আজকে যে নতুন ভিডিও নিয়ে আসছি সেটা হচ্ছে যাদের যাদের Back paper আছে, ঠিক আছে, যাদের যাদের সেকেন্ড সেমিস্টারে Back paper আছে, ধরো নাও কোন পেপারটা আছে, ক্লাসিক্যাল যেটা পেপার ছিল আমাদের ক্লাসিক্যাল অ্যান্ড লিনিয়ার অ্যালজেব্রা। তো তোমাদের একটু বলে দিই, Back paper অনেকের আছে, আশা করি যারা তোমাদের প্রবলেম হচ্ছে, যারা ফোর্থ সেমিস্টারে আছো অনেকের কিন্তু ব্যাক পেয়েছো তোমরা, ঠিক আছে, হুম, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এটা প্রবলেম হয়। তার মানে হচ্ছে কি কি আমি একটু বলে দিই, ক্লাসিক্যাল অ্যালজেব্রার মধ্যে যেটা জিনিস দেওয়া আছে কি কি আমাদের ইম্পর্টেন্ট করতে হবে। তো আমার মনে হয়েছিল যে না, তোমাদের যারা যারা ব্যাক পেয়েছো তাদের তো একটা ভিডিও দেওয়া উচিত। ম্যাথসের ক্ষেত্রে কোনটা কোনটা টপিক আমাদের মেনলি পড়তে হবে, আমি জাস্ট তোমাদের জন্য একটু বলে দিই। আর তোমাদের যদি ব্যাকে কারো কাছে যদি নোটস থেকে থাকে ভালো কথা, যদি না থেকে থাকে তোমরা কিন্তু এই পেপারটার নোটসটা নিতে পারো, যে তোমাদের সেখানে সমস্ত কিছু দেওয়াই আছে। অ্যাকচুয়ালি ব্যাকের পেপারে অ্যাকচুয়ালি কোশ্চেন তুলনামূলক একটু সোজা হবে, নাইনটি পার্সেন্ট চান্স ইজি হওয়ার চান্স আছে, ঠিক আছে। Back পেপারে কোশ্চেন সোজা হয় নর্মালি, ঠিক আছে। আচ্ছা, এবার কি দেওয়া আছে ক্লাসিক্যাল অ্যালজেব্রা, দুইটা পার্ট আছে, একটা ক্লাসিক্যাল একটা লিনিয়ার। তোমাদের আজকে আমি ডিসকাস করবো ক্লাসিক্যালের পার্টটা, ঠিক আছে। কি দেওয়া আছে ইউনিট ওয়ানে আমাদের যেটা জিনিস দেওয়া আছে কমপ্লেক্স নাম্বার, পোলার রিপ্রেজেন্টেশন। আমি অ্যাকচুয়ালি মেন টপিকগুলো হাইলাইট করছি, মেন টপিকগুলো আমরা পড়বো, সেখান থেকে কোশ্চেন কীরকম আসবে না আসবে তোমরা অলরেডি একবার পরীক্ষা দিয়েছো, নিজে ভুক্তভোগী হয়েছো যে স্যার কীরকম কোশ্চেন হতে পারে, এক রাতে পড়ে ম্যাথ করা যায় না, এটা তোমরা সবাই ভালো মতো জানো। আচ্ছা, কি দেওয়া আছে কমপ্লেক্স নাম্বারস যে আমাদের দেওয়া আছে, এখানে কি আছে, ফার্স্ট কমপ্লেক্স নাম্বার ভালো মতো পড়তে হবে। পোলার রিপ্রেজেন্টেশন থেকে কোশ্চেন একটা ধরে চলো, ডি ময়ভার্স থিওরাম থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা কোশ্চেন থাকবে, সেটা ধরে নাও ফোর অথবা সিক্স মার্কে ক্যারি করবে। নেক্সট হচ্ছে trigonometry, logarithm, logarithmic, exponential, hyperbolic function, এখান থেকে তোমার ফিফটিন থেকে টোয়েন্টি মার্কসের মতো কোশ্চেন আসতে পারে যদি ভাগ্য ভালো থাকে। ইজি পার্ট পনেরো থেকে কুড়ি মার্কসের মতো কোশ্চেন আসার খুব চান্স আছে, তো ওই জন্য এটা ভালো মতো তোমরা করে যাবা, ঠিক আছে। নেক্সট ইকুয়েশন আমাদের হচ্ছে ইউনিট টুতে কি আছে, theory of equation, theory of equation মানে রুটস বার করা। এখানে যেগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফান্ডামেন্টাল মেন্টাল থিওরাম তোমাদের পড়তে হবে ভালো মতো। স্টেটমেন্টটা মনে রাখো, স্টেট হিসেবে আসতে পারে টু মার্কসের জন্য। রিলেশন বিটুইন রুটস এন্ড কোএফিসিয়েন্টটা মনে দেখবা। নেক্সট হচ্ছে symmetric function of roots, symmetric function of roots checking আমাদের কীভাবে আসতেছে না আসতেছে। Transformation equation, Descartes rule, hundred percent question ধরে নাও চলে আসে তোমাদের, লিখিতভাবে চলে আসে কোশ্চেন। কার্ডেন্স মেথড, ফেরারি মেথড, এই তিনটা জায়গা থেকে কোশ্চেন আসছে। তোমরা পরীক্ষা দিয়েছো, জানো কোন জিনিসটা বেশি আসবে, আমি তারপর আবার বলে দিচ্ছি। ডেকার্টেস রুল আমাদের হচ্ছে কার্ডেন্স মেথড, হচ্ছে কি ফেরারি মেথড। তোমাদের চার তিনটা জিনিস কিন্তু ভালো মতো পড়তে হবে। আচ্ছা, নেক্সট আছে কি ইউনিট থ্রিতে আমাদের ইনইকুয়ালিটি। ইনইকুয়ালিটির মধ্যে কি কি আছে, এম, জিএম আর এইচ এম, ঠিক আছে। তার মানে হচ্ছে কি এখানে ইনইকুয়ালিটি চেকিং আমাদের এএমটা জিএম এর থেকে বড় বা ইকুয়াল হতে পারে। এখানে এরকম সাইন দেওয়া মানে হচ্ছে এখানে অ্যাডজাস্ট করা যায়নি, এই জন্য গ্রেটার ইকুয়াল টু বোঝানোর জন্য দেওয়া হয়েছে, ঠিক আছে। ওয়েটেড মিন মিন তোমরা করতে পারো, ঠিক আছে। আর কসি সোয়ার্টজ ইনইকুয়ালিটি তোমাদের স্টেটমেন্ট থাকবে। এর অ্যাপ্লিকেশনগুলো পরীক্ষায় আসে, এর অ্যাপ্লিকেশনগুলো পরীক্ষায় আসে। তো মোটামুটি unit one two three main হাইলাইটেড ইম্পর্টেন্ট টপিকসগুলো আমি বলে দিলাম, তোমরা যদি কেউ স্ক্রিনশট নিতে চাও তো নিতে পারো, আমি একটু ছোটো করে দিই তো তোমাদের সুবিধা হবে। আচ্ছা চলো, আশা করি তোমরা মনে হয় স্ক্রিনশট নিয়ে নিয়েছো, ঠিক আছে? তো স্ক্রিনশট যদি নিয়েছো তাহলে তোমাদের বলে রাখি, তোমাদের আমি আজকে ক্লাসিক্যালের পার্টটা ক্লিয়ার করে দিলাম। আমি আরেকটা ভিডিও খুব তাড়াতাড়ি দেবো, সেটা লিনিয়ারের, লিনিয়ার ভিডিও তোমরা দেখতে পারবা, সেখানে দেখবা যে তোমাদের কী কী আছে না আছে। কিন্তু যেহেতু তোমাদের দেখ Back paper আছে, তোমরা অবশ্যই ভালো মতো এক্সাম দাও। যদি নোটসের প্রয়োজন হয়, কোনো কিছু সাজেশন প্রয়োজন হয়, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। ওই জন্য তোমাদের আজকে ভিডিওটা দেওয়া। অনেকে কোশ্চেন করেছিল, অনেকে বলেছিল স্যার Back paper আমাদের অনেকে আছে, তো সেখান থেকে বলে দিলাম, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.